এই যে দেখতে পাচ্ছেন এক পাতিল দুধ, এগুলো দিয়ে আজকে দই বানানো হবে। আজকে আমরা ঘরোয়াভাবে দই বানাবো, তার জন্য দোকান থেকে বীজ কিনে নিয়ে আসছে। এই বীজের সাথে এখন আমরা এই গরম দুধটাকে একটু মিশিয়ে নিব ভালো করে। আর এটাই হচ্ছে মেন জিনিস, এটা যদি ভালো করে না মেশানো হয় তাহলে দই জমবে না। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন অনেক পিচ্চি বাচ্চা, আমরা সবাই মিলে আজকে এক্সাইটেড ছিলাম যে দই বানাতে আসলে পারবো কিনা, যেহেতু প্রথম ফার্স্ট টাইম দই বানানো। তো এখানে পিচ্চি বাবু খেলা করছে, আর অন্যদিকে আমরা দই বানানোতে খুব ব্যস্ত হয়ে পড়েছি। আর এখানে হচ্ছে উষুম উষুম গরম পানি, সরি গরম পানি না, উষুম উষুম দুধটাকে রাখতে হবে, যাতে আপনারা হাত দিয়ে একটু দেখতে পারেন চেক করে যে আপনারা হাত দিয়ে রাখতে পারছেন কিনা, এরকম তাপমাত্রার দুধ হতে হবে। আর তারপরে আমরা এটা ভালো করে মিশিয়ে নিব। এখানে 2 কেজি দুধ নিছিলাম, 2 থেকে 3 কেজি হবে। দেন এটাকে আমরা 1.5 কেজি দুধ বানিয়েছি, মানে অনেক ঘন করে নিয়েছি। যত ঘন করবেন দইটা তত ভালো হবে। তো আমরা এটা আসলে ইউটিউব দেখেই শিখেছি, প্রথম ফার্স্ট টাইম ট্রাই করব, জানি না কেমন হবে। আর এই দই বানানোটা আমি যেটা হচ্ছে পুচুর মা কিংবা গুড্ডু সোনার আম্মু, এদের পেজে যে আন্টি মানে ওনাদের আম্মু যে দই বানায় সেখান থেকে আমরা শিখেছি। দেন তারপরে আমরা প্রসেসিংটা করেছি। সো আশা করি ভালো হবে। আমরা খুব এক্সাইটেড নিয়ে দইটা বানাচ্ছিলাম, জানি না কত দূর কী হবে। এখন প্রতিটা পাতিলে বা যদি আপনাদের মাটির কোনো জিনিস থাকে কিংবা যেটাতেই হোক, আমরা যেহেতু প্রথম বানাচ্ছি এই কারণে মাটির কোনো জিনিস আনা হয়নি, আমরা গ্লাসেই দিয়ে নিচ্ছি। আর প্লাস্টিকের বাটি যেটাতে আসলে দই করা হয়। আর এটাতে প্রথমে হচ্ছে একটু মোটা কম্বল কিংবা ক্যাথা জাতীয় একটু গরম যাতে ভাব থাকে এইভাবে রাখবেন। আমরা প্রথমে কম্বল বিছিয়ে নিয়েছি, দেন তারপরে কাঁথা, তারপরে আরও বিভিন্ন চাদর দিয়ে নিয়েছিলাম। দেন এটাকে আমরা সুন্দর করে ঢেকে দিব, আর দইয়ের ভিতর যেন পোকামাকড় না ঢোকে এই কারণে আমরা সরপোশ দিয়ে ঢেকে নিয়েছি। দেন তারপরে একটা একটা করে চাদর বিছিয়ে নিব। দেন তারপর আমরা সারা রাত অপেক্ষা করব, প্রায় 6 থেকে 7 ঘন্টাতেই হয়ে যায় একটা দই। তবে আমাদের এখানে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, মানে ওই টাইমে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, জানি না কত দূর কী হবে, সকাল পর্যন্ত আমরা এখন ওয়েট করব। সো দেখতে থাকেন কেমন হয়। আর এই তো সকাল হয়ে গেছে, সকালে উঠেই আমরা এখন খুব এক্সাইটেড নিয়ে আমরা দইটা দেখছিলাম যে আসলেই হয়েছে কিনা। তো এই তো খোলা হচ্ছে। দেন আসলে দইটা ভালো হয়েছিল। আমরা যেহেতু টক মিষ্টি দই বানিয়েছিলাম, মিষ্টির পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ আমরা এক্সট্রা চিনি দিয়েছিলাম। তবে ভালো হয়েছিল দইটা, এই যে সুন্দরভাবে বসেছিল। আর আরেকটু হয়তো হতো, কিন্তু আমরা 6 থেকে 7 ঘন্টা হওয়ার আগেই আমরা তুলে নিয়েছি, অনেক ভালো হয়েছিল।